আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। প্রিয় দর্শকবৃন্দ, আশা করছি সকলে অনেক অনেক ভালো আছেন। এই ভিডিওটি যে যেখান থেকে দেখতেছেন সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন। তো যারা কিনা আমাকে এতদিন যাবৎ প্রশ্ন করতেছিলেন যে আসলে ভাই কবে ইন্টারনেট সেবা চালু হবে অথবা বাংলাদেশের যে সমস্যাটা, ইন্টারনেট সমস্যা, এটা কবে সমাধান হবে, তো তাদের জন্য মূলত কিন্তু আজকে এই ভিডিওটা নিয়ে আসছি। তো দেখতে পাচ্ছেন যে উপরে সময় সংবাদের যে নিউজের ওয়েবসাইট, সেই ওয়েবসাইটে আমি আছি এবং সেই সাথে আপনারা কিন্তু তারিখটাও স্পষ্ট দেখতে পাচ্ছেন যে তেইশে জুলাই, ঠিক আছে, দুই হাজার চব্বিশ। এবং আমি যখন নিউজটা পড়তেছি আপনাদের সাথে, তার ঠিক সাত মিনিট আগে এই নিউজটা আপডেট হয়েছে। তো চলুন এই নিউজটা পড়ার পরে আমরা আসলে দেখতে দেখি যে আসলে কী লাগছে এবং সেই সাথে আসলে আমাদের সুবিধা অসুবিধাটুকু এখানে কতটুকু আমরা পাইতেছি। অবশেষে ইন্টারনেট চালু, কিছু কিছু স্থানে ব্রডব্যান্ড ইন্টারনেট সেবা চালু হয়েছে। মঙ্গলবার তেইশে জুলাই রাত সাড়ে আটটার দিকে ইন্টারনেট ব্যবহার করতে পারছেন বলে বেশ কয়েকজন সময় সংবাদকে নিশ্চিত করেছেন। অর্থাৎ আমি যখন ভিডিওটা করতেছি তার কিছুক্ষণ পূর্বে বাংলাদেশে ইন্টারনেট সেবা চালু করছে এবং সেটা সময় সংবাদকে বেশ কয়েকজন নিশ্চিত করেছে। বেশ ভালো কথা, কিন্তু এটা শোনার পর হয়তো আপনি মনে করতে পারেন যে আপনি মনে হয় এখন হয়তো পরিবারের সাথে সুন্দরভাবে যোগাযোগ করতে পারেন। আসলে কিন্তু বিষয়টা তা না, সেটা আরেকটু নিচে পড়লেই আপনি বুঝতে পারবেন। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, দেখলে বুঝতে পারবেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাংবাদিক সমিতি ব্রডব্যান্ড সাংবাদিক সমিতিতে ব্রডব্যান্ড ইন্টারনেট চালু হয়েছে বলে জানিয়েছেন সমিতির একজন সদস্য। উপরে বলছে যে কয়েকজন সদস্য জানাইছে, আর এখানে সাংবাদিক সমিতিতে মাত্র একজন সদস্য জানাইছে, আর বাকিরা জানায় নাই। আর এইখানে আমি বেশ কয়েকদিন যাবত লক্ষ্য করতেছি যে সময় সংবাদ কিন্তু সবসময় নিউজ করছে, কম হোক আর বেশ হোক, দালালি হোক আর যেটাই হোক, তো তারা কিভাবে ইন্টারনেট সবসময় ব্যবহার করছে আসলে এটা আমার জানা নাই। প্রতিবেদন লেখার সময় তিনি জানান এই মুহূর্তে সেখানে ইন্টারনেট ব্যবহার করা যাচ্ছে। তো এখন যদি প্রতিবেদন লেখার সময় সেখানে ইন্টারনেট ব্যবহার করা যায়, যখন কিনা ইন্টারনেট সেবা বন্ধ ছিল তখন তারা কিভাবে প্রতিবেদনগুলো অনলাইনে আপলোড করছে। তবে ফেসবুক এবং ইউটিউবে প্রবেশ করা যাচ্ছে না বলে জানান তিনি, যদিও মেসেঞ্জার ব্যবহার করা যাচ্ছে। তার মানে ফেসবুক এবং ইউটিউব এখনও যারা বাংলাদেশে আছেন তারা কিন্তু ব্যবহার করতে পারবেন না, কারণ হচ্ছে এই দুইটা সাইট ডাউন করে রাখা হয়েছে বা এই দুইটা সাইট ব্লক করে রাখা হয়েছে, ঠিক আছে। যদিও কিনা আর কি অন্য অন্য এসে দেখছি যে এক কথায় সোশ্যাল মিডিয়ার যত হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম যা আছে সব কিছু কিন্তু বন্ধ রাখা হয়েছে, এরকমটাই আমি এর আগে নিউজে পড়ছি। তবে সেটা এখন গাইডটা দেখাতে গেলে অনেক সময় লাগবে। আচ্ছা দেখি তারপর কি লাগছে। এর আগে মঙ্গলবার তেইশে জুলাই বিকালে দেশ জুড়ে বন্ধ থাকে ইন্টারনেট সেবায় বিষয়ে সুখবর দেন ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক। তিনি জানান, আজ রাতে ব্রডব্যান্ড ইন্টারনেট চালু হবে। পলক বলেন, অগ্রাধিকার ভিত্তিতে বাছাইকৃত এলাকায় চালু করা হবে ব্রডব্যান্ড ইন্টারনেট। ইন্টারনেট এটা আবার অগ্রাধিকার ভিত্তিতে কিভাবে বাছাইকৃত এলাকায় চালু করে, আসলে এটা আমার বোধগম্য না, ঠিক আছে? কারণ আমরা সকলেই কম বেশি ইন্টারনেটের সাথে এরকমভাবে জড়িয়ে পড়েছি যে আমাদের প্রত্যেকটা মানুষের জন্যই এখন এটা খুবই জরুরি হয়ে পড়ছে ফ্যামিলির সাথে যোগাযোগ করার জন্য, বিভিন্ন লেনদেন করার জন্য, ঠিক আছে? তো এখানে সে অগ্রাধিকার ভিত্তিতে আসলে যদি বিভিন্ন জায়গায় দিয়া বলে যে হ্যাঁ ইন্টারনেট সেবা চালু করে দিছি, তাহলে এটা তো আসলে কি বলবো, ধান্দাবাজি ছাড়া আর কিছুই না, ঠিক আছে? তো যাই হোক, ভিডিওটা লং করতে চাইতেছি না, এতটুকুই হচ্ছে মূলত আপনাদেরকে সংবাদ পড়ে শোনানোর ইচ্ছা। এরপরেও আর অনেক কিছু আছে, কিন্তু এগুলা শোনাইতে গেলে অনেক সময় লেগে যাবে। তো আশা করছি যেহেতু মোটামুটি আজকে রাত থেকে চালু করছে, তো হয়তো দু একদিনের ভিতরে সম্পূর্ণ সেবাই সকলে গ্রহণ করতে পারবেন। এবং যারা এখানে আমার কাস্টমার আছেন, চিন্তিত ছিলেন, তাদেরও চিন্তার কিছুটা হলেও হ্রাস পাবে এখন আশা করছি। তো ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, টাটা, বাই বাই।